আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বাগানে মাশাআল্লাহ অনেক সবজি হয়েছে। তো সকালবেলা বাগানে গেলাম, কিছু সবজি তুললাম। তো আজকে এগুলোই রান্না করেছি। আজকের এই ভিডিওতে সেগুলোই আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে, আজকে অনেক বেগুন তুললাম। বেগুন আমার খুব পছন্দের একটা তরকারি। বেগুন ভাজি হোক বা ঝোল, যে কোনোভাবে তরকারি আমার খুব পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন কিছু বরবটিও নিলাম। আমাদের গাছে নাগামরিচও হয়েছে অনেক মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা। এই যে এখন কিছু লাউ পাতা ছিঁড়ে নিচ্ছি। এই যে অনেক শ্যাম তরকারিও হয়েছে গাছে। তো আজকে এই তরকারিগুলোই রান্না হবে। এখানে দেখছেন আমি বরবটিগুলো কুটে নিয়েছি। এই বরবটি দিয়ে বেগুন ভাজি করব, লাউ শাক দিয়ে ফুলকপি রান্না করব। লাউ শাক দিয়ে ফুলকপি রান্না করার জন্য হাঁড়িতে নিলাম চিংড়ি মাছ এবং কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম তেল, এরপরে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়েছি হলুদ এবং মরিচ। এরপরে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম পানি। সবজি সিদ্ধ হতে ঠিক যতটা পানি দরকার ঠিক ততটা পানি দেওয়া হয়েছে। এরপরে দিলাম আলু, লাউ শাক এবং ফুলকপি। এরপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হতে।
এই যে রান্না হয়ে গেল আলু লাউ শাক দিয়ে ফুলকপির ঝোল। এরপরে বরবটি এবং বেগুনের তরকারি রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এর সাথে দিলাম কিছুটা রসুন কুচি আর চিংড়ি মাছ। এরপর এটা সুন্দর করে ভেজে নিলাম। এরপর দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপরে ভালোভাবে মশলাগুলো ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য পানি। কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এরপরে সবজিগুলো দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। এই যে হয়ে গেল আমার আজকের রান্না বান্না। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।